আজকের ভিডিওটিতে সবাইকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। আপনারা যারা এই ভিডিওগুলি শুনছেন তাদের আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এত সুন্দর এই কথাগুলি শেয়ার করতে পারছি বলে নিজেকে খুব গৌরবান্বিত মনে করছি। স্বামী ভূতেশানন্দজি যে ব্যাখ্যাগুলি করেছেন ঠাকুরের কথাগুলোর থেকে খুবই অনবদ্য, অসাধারণ। এই কথাগুলো আমরা যদি হৃদয়ে ধরে রাখতে পারি তাহলে আমাদের জীবন কিন্তু পাল্টে যাবে। তা পরপর কয়েকটি ভিডিওতেই আমরা শুনছি যে কেশব ভক্ত সঙ্গে ঠাকুরকে নিয়ে গঙ্গাবক্ষে বিহার করছেন, অবিরাম ঈশ্বর প্রসঙ্গ চলছে। তা ঠাকুর তো ঈশ্বরের কথা ছাড়া তো অন্য কোনো কথা তিনি বলতেন না, ক্রমাগত তিনি ঈশ্বর প্রসঙ্গ করে চলতেন। তো সেই প্রসঙ্গেই আজকে চলে এলো লোকশিক্ষা। লোকশিক্ষা দেওয়া বড় কঠিন। আমরা মানুষকে শিক্ষা দেওয়ার কাজে আমরা বেশি আগ্রহ প্রকাশ করি, সেটা ঠাকুরের কিন্তু খুব পছন্দ ছিল না। আমরা সেই বিষয়টা নিয়েই আজকের পড়ে শোনাচ্ছি আপনাদের। ঠাকুর বলছেন, লোকশিক্ষা দেওয়া বড় কঠিন। যিনি শিক্ষা দেবেন তিনি ভগবানের আদেশ পেলে তবেই এই গুরু দায়িত্ব পালন করতে পারেন, না হলে তার কথার ভিতর না থাকে জোর, না থাকে সঙ্গতি। এটা ঘটনা যে আমরা একটু হয়তো লেখাপড়া শিখে বিদ্বান হয়ে গিয়ে আমরা অন্যকে শিক্ষা দেওয়ার কাজে ব্যাপৃত হয়ে পড়ি, তাও আবার লোকশিক্ষা, সে পদার্থবিজ্ঞান কি বাংলা কি ইংরেজি পড়ানো নয়, লোকশিক্ষা মানে মানুষকে আমরা গড়ে তুলতে চাই, এই একটা অ্যাটিটিউড। আমাদের সীমিত বুদ্ধি দিয়ে যখন আমরা অসীমকে বোঝাতে যাই তখন খুব স্বাভাবিকভাবেই আমাদের কথার মধ্যে অসঙ্গতি থেকে যায়। তা আমাদের এই মস্তিষ্ক তো একটা সীমিত গণ্ডির মধ্যে আবদ্ধ। আমরা অনন্ত অসীম যে সত্তা, সেই সত্তাকে নানা রকম আমরা ভাবে উদাহরণ দিয়ে বোঝাতে চেষ্টা করি, কিন্তু সেটা অসঙ্গতি থেকে যায়। দৃষ্টান্ত দিয়ে তিনি বললেন সামাধ্যায়ীর কথা। তিনি বক্তৃতা দিচ্ছেন, ভগবান নিরস, তাকে তোমাদের ভক্তিরস দিয়ে রসিয়ে নিতে হবে। বেদে যাকে রসস্বরূপ বলা হয়েছে, এখানে তাকে বলা হচ্ছে নিরস। এরকম অসঙ্গতি তখনই আসে যখন মানুষ অনুভূতি ছাড়া কথা বলে।
ঠাকুর উপমা দিয়ে বলছেন, কেউ যখন বলে আমাদের মামার বাড়িতে এক গোয়াল ঘোড়া আছে, এ হলো সেই রকমের এক অসঙ্গতি। ফলে বুঝতে হবে ঘোড়া তো নেই, গরুও নেই। এরকম অসঙ্গতি দেখা দেয় তখন যখন আমরা আমাদের বুদ্ধির উপর নির্ভর করে কথা বলি। যেমন একদিন বেলুড় মঠে একজন গান গাইছেন, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। গানটি শুনে মহাপুরুষ মহারাজ অত্যন্ত বিরক্তি প্রকাশ করলেন। বললেন, অনুভব না করে খালি কাব্য করা, তাই এই রকমের কথা। যে বস্তুর এক মুহূর্তের স্বাদ মানুষের জীবনকে পরিবর্তিত করে দিতে পারে, সেই বস্তু সম্বন্ধে বলছে মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। এর কারণ সেই স্বাদ জীবনে লাভ হয়নি, তাই তার এক মুহূর্তের আস্বাদন জীবনকে কতখানি ভরে দিতে পারে তা জানা নেই। ভাগবতে বর্ণনা আছে, নারদ পাঁচ বছরের ছেলে, তার একমাত্র বন্ধন ছিলেন মা। সেই মায়ের মৃত্যুর পর তীব্র বৈরাগ্যে সংসার ত্যাগ করে বেরিয়ে যাচ্ছেন। এক জায়গায় গাছের তলায় বসে গভীর ধ্যানে মগ্ন হলেন। এমন সময় ভগবানের আবির্ভাব বোধ করলেন হৃদয়, অন্তর তার ভরে গেল। কিছুক্ষণ পর ভগবান অন্তর্হিত হলেন। তখন ব্যাকুল অন্তরে তিনি আবার তার দর্শন চাইলেন। এমন সময় দৈববাণী শুনলেন, নারদ, তুমি যা অনুভব করেছ তাতেই তোমার সমস্ত জীবন ভরে থাকবে। এখন তুমি এই নাম গুণগান কীর্তন করে বেড়াও, এতেই তোমার জীবনের সার্থকতা। এই এক মুহূর্তের দর্শন সমস্ত জীবনটাকে পরিপূর্ণ করে দিল। এটি হচ্ছে তত্ত্বজ্ঞের রসিকের ভাব, কবিতা নয়, এ হলো অনুভূতি। সুতরাং সাক্ষাৎ আদেশ যদি কেউ পেয়ে থাকেন তো তার পক্ষেই লোকশিক্ষা দেওয়া সম্ভব। যেমন ঠাকুর আর শ্রীরামকৃষ্ণের কথা তো বলতে হয়, যাক অন্যথা নয়। এই লোকশিক্ষা দেওয়ার ব্যাপারে দেখতে হবে যে মানুষ কী দৃষ্টিতে নিজেকে দেখছে, তার কর্মের কিভাবে মূল্যায়ন করছে। যদি সে লোকশিক্ষা দেবার অভিমান না নিয়ে ভগবত কথা প্রসঙ্গ মাত্র করে আলোচনার দৃষ্টিতে, তাতে দোষ নেই। কিন্তু যদি সেটা আমি শিক্ষা দিচ্ছি এই অভিমান থেকে আসে, তাহলে তা অজ্ঞানতা ছাড়া আর কিছুই নয়। আমি যেরকম বই থেকে পাঠ করছি, আমি লোকশিক্ষা দিচ্ছি না, এই ভাবটা আমি মনে বজায় রাখছি। ভাগবতে আছে, শ্রীকৃষ্ণ মহিষীরা পরস্পর আলোচনা করছেন, আর এই আলোচনার বিষয়বস্তু হলো তাদের মধ্যে কে ভগবানের মধ্যে কোন গুণ দেখে আকৃষ্ট হয়েছেন। এক একজন তাদের নিজের নিজের অভিজ্ঞতা বলছেন।
এখানে লক্ষ্য করতে হবে যে এর ভিতর একটা সৌন্দর্য, একটা স্বাভাবিকতা আছে, অহংকার নেই। অহংকার তখনই হতো যদি তারা বলতেন যে ভগবান এই রকম মাত্র, অন্য রকম নয়। আমি তার ভিতর কী গুণ দেখে আকৃষ্ট হয়েছি বলছেন সেই কথা, বর্ণনা হিসাব বর্ণনা সেই হিসাবে। ভগবান অনন্ত, অনন্ত প্রকারের বৈচিত্র্যতার মধ্যে অনন্ত গুণ তার। এ কাকেও শিক্ষা দেওয়া নয়, এ শুধু পরস্পর ভাব বিনিময়, এর মধ্যে কোনো দোষ নেই। দোষ তখনই হয় যখন কেউ গুরুর ভাব নিয়ে নিজের পায়ের উপর পা দিয়ে বলে, আমি বলছি তোমরা শোনো। এই হচ্ছে অহংকারের কথা। তা আজকে এই প্রসঙ্গটা এখানে শেষ করলাম। একটা অসাধারণ সুন্দর একটি বক্তব্য আমরা শুনলাম যে আমরা যাকে তাকে লোকশিক্ষা দিতে দেখি, কিন্তু এই লোকশিক্ষা দেওয়াটা অনুভূতি না হলে দেওয়া উচিত নয়। ভগবানের যদি কিছুটা আভাস সে না পায় তাহলে তার পক্ষে লোকশিক্ষা দেওয়া একটা আহাম্মকি ব্যাপার হবে এবং তার কথার কোনো ওজনও থাকবে না। তো বন্ধুগণ, ভক্তগণ, সকলকে আমার নমস্কার, প্রণাম, শ্রদ্ধা জানিয়ে এই ভিডিওটি শেষ করলাম। যদি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে একটু সহযোগিতা করেন তাহলে খুবই কৃতজ্ঞ থাকব।